প্রবাসী কল্যাণ কার্ড সাধারণত আমরা যেটিকে বলি, সেটি মূলত ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য কার্ড। অর্থাৎ এই যে যারা বিএমইটি কার্ড চালু হওয়ার আগেই বিদেশে চলে গেছেন, আপনি যারা পুরাতন বিদেশে আছেন, তারা এই কল্যাণ বোর্ডের সদস্য হতে পারবেন। এবং এটির জন্যে আপনাকে যেটি করতে হবে, আপনার সংশ্লিষ্ট দেশের দূতাবাসের মাধ্যমেই আপনাকে আবেদন করতে হবে। আবেদনের জন্য প্রথমেই যেটি করতে হবে, আপনি কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়েও এই সেবাটি নিতে পারেন। W W W dot W E W B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রথমে প্রবেশ করবেন। এরপরে ওয়েবসাইটের একেবারে ডান দিকে সদস্য নিবন্ধন, এখানে ক্লিক করতে হবে। এই সদস্য নিবন্ধন এখানে ক্লিক করার পরে আরেকটি পেজ আসবে, যেই পেজে তিনটি ভিন্ন ভিন্ন শিরোনাম থাকবে: সদস্যপদ, নিবন্ধন ফর্ম ডাউনলোড, নিবন্ধন নির্দেশিকা এবং অনলাইনে নিবন্ধন। আপনি অনলাইনে নিবন্ধন এখানে ক্লিক করে যেই পেজটি আসবে, সেখানে যেই তথ্যগুলো চাওয়া হবে সেই তথ্যগুলো পূরণ করে সবগুলো পেজ পূরণ করার পর এরপরে সেটি আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনি যেই দূতাবাস এলাকায় আছেন বাংলাদেশে, সেই দূতাবাসের শ্রমকল্যাণ উইংয়ে যাবেন। সেখানে যাওয়ার পরে দূতাবাসের নির্ধারিত যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আছে সেটি জেনে বাংলাদেশি টাকায় কম বেশি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মতো একটি ফি আছে, সেই ফিটি আপনি ব্যাংকে জমা দিয়ে সেই স্লিপটি এবং এই যে পূরণ করা এবং প্রিন্ট করা যেই ফর্মটি আপনি নিয়ে গিয়েছেন সেগুলো আপনি জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হবেন। এবার নিশ্চয়ই আপনাদের জানার আগ্রহ আছে যে এই বিএমইটি কার্ডের সুবিধা কি, বা এই যে প্রবাসী কল্যাণ কার্ড যেটি, সেটির আসলে সুবিধা কি কি। কল্যাণ বোর্ডের সদস্য হওয়ার ফলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড যে সকল সুবিধা, সুযোগ সুবিধা বা সহায়তা করে থাকে তার সব কিছু আপনি